ভাইরা আমার, আমরা এমন একটা সময় আছি, আখিরি জমানা, চতুর্দিক থেকে ফিতনা, ঈমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে। সেরকম একটা সময় আমরা অনেকটা পার করছি ভাইরা। এক এক ভাবে এক একজনের ঈমান নষ্ট হয়ে যাবে। কত মানুষ কত জায়গায় ঈমানকে বিলিয়ে চলে আসবে, কেউ খেলার নামে, কেউ সম্পদ আহরণের নামে, কেউ নিজের ভোগ বিলাসের নামে, এক একজন এক একটার নামে ঈমানকে শেষ করে দিয়ে আসবে, সে টেরও পাবে না। ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, সকালবেলা ঈমানদার থাকবে, সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে। আও ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা, সন্ধ্যায় ঈমানদার থাকবে, সকালে বেঈমান হয়ে যাবে, টেরও পাবে না। কচুর পাতার পানির মতো হয়ে যাবে ঈমান। জ্বলন্ত কয়লা রাখা যত কষ্টের হবে, ঈমানের উপরে টিকা তত কঠিন হবে। এরকম জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি। আমাদের ছেলে মেয়েরা, তাদের জন্য ভবিষ্যৎটা আরো কঠিন হয়তো হবে। তো এই জন্য আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে পানা চাইতে হবে, আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। একটি দোয়া নামাজের শেষ বৈঠকে সবসময় পড়বেন ভাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন খুব গুরুত্বের সাথে। দোয়ায়ে মাসুরার জায়গায় আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা যেটা আমরা পড়ি, এটাও হাদিসে আছে। এটার জায়গায় মাঝে মধ্যে ওই দোয়াটাও পড়বেন, এটার জায়গায় ওইটা পড়বেন মাঝে মধ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। চারটা জিনিস থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানা চাইতেন। জাহান্নাম থেকে পানা চাইতেন, কবরের আযাব থেকে পানা চাইতেন, জীবন এবং মরণের ফিতনা থেকে, দুনিয়াতে যত রকমের ফিতনা আছে এই ফিতনা থেকে পানা চাইতেন। অনেকে অনেক কিছুর নামে ঈমান হারা হয়ে যাবে, সেটারও পাবে না, ঈমানের চেতনা হারা হয়ে যাবে অনেকে, এবং দাজ্জালের ফিতনা থেকে পানা চাইবো। অতএব সর্বশেষ আমল হলো আল্লাহর কাছে পানা চাইবো বেশি বেশি।